Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another mini blog video. আজকের ব্লগে আপনাদের সকলকে জানাই আবারও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আহ, আজকে যাচ্ছি আমি আমার ছোট বোনকে স্কুল থেকে আনতে। সকালে একবার দিয়ে আসছি, সেটার ব্লগ হয়তো বা আপনাদের সামনে আমি তুলে ধরেছি ইতিমধ্যে, তো দেখা আবার অনেকদিন তুলে ধরবো না। আর এখন আর পরীক্ষা প্রায় শেষ, পরীক্ষা শেষ টাইম যেহেতু যাই, যাওয়ার পর নিয়ে আসি ওরে। দুপুর টাইম তো সাড়ে তিনটার উপরে বাজে, একটু শুয়েছিলাম, চোখ মুখ লেগে গেছিলো, বাট ঘুম আসে নাই। বাইরে প্রচন্ড গরম। যাচ্ছি আমরা সামনের দিকে। হুম, এলাকার দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে চারপাশ। বড় গাড়ি আসতেছে, ট্রাক। স্কুল ছুটিতে দিছে, পরীক্ষা শেষ হয়তো বা। ও আসতেছে দৌড়ায় দৌড়ায়। যাই আমি যাওয়ার পর নিয়ে আসি, বাট এই ট্রাক তো আসতেছে দিকে। ধুলা দিয়ে ভরে ফেলছে একদম। দৌড়ায় আসতেছে কেন বুঝতেছি না। আচ্ছা আমিও যাই, জিজ্ঞেস করবো এমন ভাবে দৌড়াইতেছে কেন। আর পাঁচ মিনিট আগে বের হলে হয়তো চলে আসছে অর্ধেক রাস্তা। যাক ব্যাপার না, তাও নিয়ে আসি, রাস্তার মধ্যে তো একা ছাড়ি না। এ দৌড়াইতেছে কেন? দৌড়াইতেছে গেলে ইয়া এই তো কি আইছে, ওই কিরম হইছে, কটা দিছ?
না।
দৌড়াইতেছে কেবা?
এবং
এটা লিখে দিছে কেটা? গ্রাম জীবাণু
আমি
তোমার লেখা প্রাকৃতিক, এটা প্রশ্ন মধ্যে কেটা লিখছে?
আমি
বাহ, নক্ষত্র মন্ডল কি লেখছো কি? কুয়ে দে। পানি রোগের দুইটি কারণ লেখ। পানি বাহিত রোগের দুইটি কারণ কি? নুসরাত, পানি বাহিত রোগের দুইটি কারণ?
মানে আমার দূষিত পানি দিয়ে গোসল,
হ্যাঁ,
দূষিত পানি পান করা, দূষিত পানি দিয়ে গোসল করা,
পানি বাহিত রোগের দুটি কারণ,
ওইটাই তো
বিশুদ্ধ নাকি অশুদ্ধ? হ্যাঁ,
বিষ।
বিশুদ্ধ তো সুশুদ্ধ পানি। ভুল করছো, ভুল করছো এটা। ধরো।
ও
আচ্ছা বাড়িতে যাও, আমি পরে আসতেছি। ভিউয়ার্স আপনাদের এ বা মারিস না মারিস না মারিস না গাড়ি।
তুমি কি কইছো? বিশুদ্ধ না দূষিত?
হ্যাঁ
দূষিত বা ফসা না তো দূষিতই লিখছি।
ফসাই তো, বিশুদ্ধ কইছো কিয়া? ঠিক আছে, আজকের লাইভ আজকের ব্লগটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ব্লগে অবশ্যই অ্যাড হয়ে যাবেন আপনারা। আল্লাহ হাফেজ।